আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। নিশাত কিচেনে ব্লগ চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকে আমি পাঁচ রকমের সবজি দিয়ে ডিমের ভুজিয়া রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে সমস্ত রকমের সবজি নিয়ে নিয়েছি আর এখানে ডিম নিয়েছি। এদিকে গ্যাসের উপরে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে সর্ষের তেল দিয়ে দেব। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমার একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সবজিগুলো একে একে। গাজর, বিনস, পটল, ক্যাপসিকাম, দিয়ে দেবো কাঁচা টমেটো। সব কিছু একসঙ্গে একটু ভাজা ভাজা মতো করে নেব। সব কিছু আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবারে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এবার দিয়ে দেবো সমস্ত রকমের গুঁড়ো মশলা।
কি রাই মারা রয়েছে তুমি?
এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে ডিমগুলো আমি একটা পাত্রে ভেঙে নিয়েছি। এবার একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এবারে ডিমটাকে আমি সবজির মধ্যে ঢেলে দেব। এবারে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। এবারে দিয়ে দেবো পাকা টমেটো কুচি। সব কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
পাকা টমেটো আমি একটু শেষের দিকে দিলাম, কারণ কালারটা ভালো লাগবে, মানে দেখতে টমেটোগুলো গলে যাবে না, সেই জন্য টমেটো কুচিটা আমি একটু শেষের দিকে দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। তো বন্ধুরা, পাঁচ রকমের সবজি দিয়ে ডিমের ভুজিয়া রেসিপি আমার একদম রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।